কুরবানি ঈদ দোরগোড়ায় কড়া নাড়ছে, আর এই কুরবানি ঈদের মেইন আকর্ষণ হচ্ছে নানা আয়োজনে আর নানা উপায়ে কুরবানিকৃত গরু খাসির মাংস ভালোভাবে রান্না করা। আচ্ছা ভাবুন তো, সেই মাংসর আইটেমগুলো যদি তৈরি করা হয়ে থাকে নিজের হাতে তৈরি শাহি গরম মশলা দ্বারা, তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Dola's Cooking World-এর ঈদ আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো শাহি গরম মশলা। এই একটি মাত্র মশলা দিয়েই গরু, খাসি, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি সব কিছুই রান্না করতে পারবেন। আর মশলা যদি রেডি থাকে রান্নাটাও হয়ে যায় খুব সহজেই। আর এই প্রসেসে গরম মশলা তৈরি করে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। প্রথমেই নিয়ে নিব ধনিয়া
1/4 কাপ পরিমাণ। এর সাথে নিয়ে নিব সম পরিমাণ জিরা। আরও নিয়ে নিব 1/4 কাপ মৌরি বা মিষ্টি জিরা। এর সাথে অ্যাড করে দিব একটু ভরা ভরা করে 1 টেবিল চামচ পরিমাণ শাহি জিরা। আরও দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ এলাচ বা সবুজ এলাচ। এর সাথে দিয়ে দিব প্রায় 8 থেকে 10টা বড় এলাচ বা কালো এলাচ। আর দিয়ে দিব 7-8টা স্টার এনিস বা তারা মশলা। আমি বড় সাইজেরটা নিয়েছি, এজন্য 7টা দিয়েছি। আপনারা ছোট সাইজ ব্যবহার করলে আরও 3টা বাড়িয়ে দিবেন। এর সাথে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচ, হাফ টেবিল চামচ পরিমাণ সাদা গোলমরিচ। দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ কাবাব চিনি। এই কাবাব চিনি আর কালো গোলমরিচ দেখতে প্রায় কিছুটা একই রকম, তবে এর একটা লম্বাটে ডাটা বা লেজ থাকে। এর সাথে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ রাঁধুনি। রাঁধুনি কোনো ব্র্যান্ডের মশলা না, এটা একটা মশলারই নাম, যেটা দেখতে এরকম দানা দানা হয়ে থাকে। আরও দিয়ে দিব 8-10 টুকরার মতো দারুচিনি। দারুচিনিগুলো আমি এরকম ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি। এর সাথে দিয়ে দিতে হবে 4টা মিডিয়াম সাইজের জয়ফল, যেগুলো ভেঙে উপর থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আরও লাগবে একটা পিপল, যেগুলো স্বাদে খুব ঝাল হয়, এজন্য এই পরিমাণ মশলার জন্য একটা পিপলই যথেষ্ট। আরও দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ লং। আর মশলার সাথে দিয়ে দিব কয়েকটা শুকনা মরিচ। আমি এখান থেকে 8-10টা শুকনা মরিচের বোটা ফেলে নিয়েছি।
এর সাথে আরও লাগবে তেজপাতা। আমি এখানে 6-7টা তেজপাতা নিয়েছি। এবার তেজপাতাগুলো ব্লেন্ড করার সুবিধার্থে হাত দিয়ে ছিঁড়ে ছোট ছোট টুকরো করে দিয়ে দিব। চাইলে কেচিতে কেটেও দিতে পারেন।
এর সাথে পরবর্তীতে আমি 10 গ্রাম জয়ত্রীও ব্যবহার করেছি, যেটা ভিডিও ক্লিপ থেকে কেটে গিয়েছিল। এবার সমস্ত মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নেওয়ার পালা। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এই সমস্ত মশলাগুলোকে হয় রোদে দিয়ে 2-3 ঘন্টার জন্য একটু মুচমুচে করে নিতে হবে, আর না হলে এই মশলাগুলোকে চুলার উপর বসিয়ে কিছুটা গরম করে নিতে হবে। তবে তার আগে যেহেতু জয়ফলের সাইজগুলো একটু বড়, এজন্য এগুলো একটু ভেঙে আধ ভাঙা করে এরপর ব্যবহার করব, যাতে পরবর্তীতে ব্লেন্ড করতে সুবিধা হয়। এবার একটা শুকনা প্যানে সমস্ত মশলাগুলো আমি নিয়ে নিব। এভাবে মশলাগুলো একটু গরম করে নিলে এর গুণগত মান অক্ষুণ্ণ থাকে, ফলে সংরক্ষণ করা যায় দীর্ঘদিন পর্যন্ত। এবার চুলায় বসিয়ে চুলার আগুন একদম লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে মশলাগুলোকে শুধু গরম করে নিব। কোনোভাবেই ভাজতে যাবেন না, তাহলে মশলার ফ্লেভারগুলো খুবই স্ট্রং হয়ে যায়। এবার গরম হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নেওয়ার পালা। আর মশলাগুলো গুঁড়া করার জন্য সমস্ত মশলাগুলো ব্লেন্ডারের একটা মিডিয়াম জারে নিয়ে নিব। আর ব্লেন্ডার জারের ঢাকনা খুব ভালোভাবে আটকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। অবশ্যই যেহেতু এগুলো গুঁড়া মশলা, এজন্য কয়েক ধাপে কয়েকবারে আপনাকে ব্লেন্ড করে নিতে হবে। খানিকক্ষণ ব্লেন্ড করার বাদে এবার ঢাকনা খুলে যেই স্প্যাচুলা পাওয়া যায় সেই স্প্যাচুলা দিয়ে হালকা করে তলা থেকে একটু নেড়ে দিতে হবে, যাতে উপরের মশলাগুলো নিচে আর নিচের মশলাগুলো উপরে যায়। একই কাজ 2-3 বার করে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে আটকিয়ে আবারও ব্লেন্ড করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলাগুলো গুঁড়া না হয়। দেখুন মশলাগুলো খুব ভালোভাবে গুঁড়া হয়ে গিয়েছে। এবার এগুলো চেলে নেওয়ার পালা, তাহলেই দেখবেন একদম মিহি গুঁড়া মশলা পাওয়া যাবে। চাইলে না চেলেও ব্যবহার করতে পারেন, তবে দোকানের মতো মশলার টেক্সচার পেতে অবশ্যই আপনাদেরকে চেলে নিতে হবে। এতে করে যদি দুই একটা বাড়তি খোসা বা বড় অংশ থাকে সেগুলো পুনরায় ব্লেন্ড করলেই দেখবেন একদম মিহি হয়ে যাবে। সবগুলো মশলা চেলে নেওয়া হয়ে গেলে এবার মশলাগুলোকে সংরক্ষণ করার পালা। আর দেখুন এগুলো কতটা মিহি হয়েছে। আর এই শাহি মশলা তৈরি করার সময় কি যে দারুণ একটা ফ্লেভার চারিদিকে মোমো করবে তা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব নয়। এবার সময় এসেছে সংরক্ষণের। এবার যে কোনো ধরনের মশলার জারে ভরে সংরক্ষণ করে খেতে পারবেন বছর জুড়ে। আসছে কুরবানি ঈদে অবশ্যই এই মশলা তৈরি করে আগেই রেডি রাখুন, দেখবেন কাজের সাথে সাথে সময়ও বেঁচে যাবে দ্বিগুণ। এরকম আরও অনেক নিত্য নতুন সহজ রেসিপি পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ ফলো করে সাথেই থাকুন। আমার করা ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। দেখা হবে অনলাইনে আবারও নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।